আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি খবর, কি জন্য আসলেন, কি সমাচার?
হ্যাঁ, ভালো ভাই, ভালো খবর। তো ভাই আপনি কি মেম্বারি করেন?
হ্যাঁ ভাই, আমি তো আজকে রানিং প্রায় 2 টার্ম থেকে মেম্বারি করে আসতেছি। আগামী তো নিয়ত রয়েছে আমি মেম্বারি করব। আমি যেহেতু বিনা পয়সায় মানুষদেরকে সেবা দিয়ে থাকি, আমি এজন্য এই সেবার রাস্তাটা ছাড়তে চাই না। আমি চাই যেন মানুষ আমার দ্বারা উপকারিত হোক। তো মানে এর মাঝে একটু ব্যতিক্রম আছে, আপনারা যারা যে জন্য আপনি আসছেন আমি তো বুঝতে পারছি যে আমার সম্পর্কে কিছু অভিযোগ পাওয়া গেছে যে আমি নাকি টাকা পয়সা নেই, এই তো তাই না? তো যাই হোক, আপনি যে জন্য আসছেন, আমি আসলে টাকা পয়সা নেই না। কোনো কার্ড বা বিধবা ভাতা বলেন, এমনিতে বছর কি ভাতা বলেন, যে কিছুই বলেন, এর মধ্যে আসলে কোনো টাকা পয়সা আমি নেই না। কিন্তু যেটা শুনেছেন একবারে মিথ্যা কথা বললেও ভুল হবে, একবারে মিথ্যা কথা নয়। তবে আমি কিছুটা টাকা পয়সা নিয়ে থাকি, কারণ অনেক টাকা পয়সা ঋণ করে মেম্বার হয়েছি, মাংনা তো আর হইতে পারি নাই ভাই, বুঝেন নাই ব্যাপারটা? যার কারণে আমি মানে করি কি, যদি কোনো ব্যক্তি বিধবা ভাতা নিতে আসেন তাহলে তার কাছে মাত্র 10,000 টাকা নেই। আর যদি কেউ এরকমভাবে মনে করেন যে বসতি কার্ড নিতে আসেন, তার কাছে 5,000 টাকা নেই। আর বিষয়টা হচ্ছে এমন যে কেউ স্লিপ বলে আসে তো 200 টাকা নেই, বেশি নেই না। তার মানে এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমি তো ভাই ঋণ করেছি তাই না, ওই ঋণগুলো শোধ করি। কিন্তু আসলে সত্য কথা কি, আমি একটি টাকাও খাই না। এর আগে দেখতেন যে করোনার সময় অনেক মাল এসেছিল, কিন্তু আমি ম্যাডাম সত্য কথা বলতেছি, আমি কি কোনোদিন টাকা খাইছি দেখছেন? আপনি তো কোনোদিন দেখেন নাই যে আমি টাকা খাইছি। আমি টাকা খাবো না, যতদিন বেঁচে ততদিন টাকা খাবো না। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার উপকার করতে যেয়ে যদি আমার ক্ষতি হয়ে যায়, সেটা কি আমি মানবো? এই জন্যই আমি মুরব্বীদেরকে বয়স্ক ভাতা করে দিয়েছি, এর জন্য নিয়েছি 4,000। আর বিধবাদেরকে বিধবা ভাতা করে দিয়েছি, এর জন্য নিয়েছি হলো 10,000। আর এরকম মাতৃত্বকালীন ভাতা করে দিয়েছি, এর জন্য নিয়েছি 20,000। আর ওই যেটা আমি স্লিপ দিয়েছি, এর জন্য নিয়েছি মাত্র অনলি 200। আর যেটা ঈদে তারপরে দেখলে মাংনা ফিরি ফিরি দিয়ে দিলে আজীবনে দিতেই আস ফিরি দেবো ফিরি। আর যেটা টাকা কথা শুনছেন, আসলে টাকা না তো, এগুলো হচ্ছে আমি ঋণ করছি, এই ঋণগুলো শোধ করি, আসলে আমি তো খাই না, বিষয়টা বোঝেন নাই? আমি জীবনের মধ্যে টাকা নেই নেই, নেবো না, খোদার কসম টাকা নেবো না, আগামী যদি ভোট হতে পারি তাও টাকা নেবো না। আমি বিনা পয়সা আপনাদেরকে এরকমভাবে সেবা দিতে থাকবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা বারবার আসবেন না তোমাদেরকে ভিডিও নিয়ে নেওয়ার জন্য।